বিএনপি নেতারা এখন যে পরিকল্পনা করছে, এখন যা ভাবছে, মানে এটা কি আসলে তারা যে মারাত্মক দুর্বল অবস্থানে আছে কিংবা তাদের সাংগঠনিক দুর্বলতা প্রমাণ করে না? তাদের চিন্তার জগৎ, ফোকাস পয়েন্ট এত নিচে নেমে গিয়েছে। দর্শক, আমি খেয়াল করেছি খুব সচেতনভাবেই, আমি কথা বলছি বাইশ ফেব্রুয়ারি চব্বিশ। বিএনপি নেতারা তো একে একে মুক্তি পাচ্ছেন, গুরুত্বপূর্ণ নেতা প্রায় সবাই মুক্তি পেয়েছেন, আর কয়েকজন পেলেই সবার মুক্তি পাওয়া হয়ে যায়। আমানুল্লাহ আমান গুরুত্বপূর্ণদের মধ্যে বাকি আছেন, তো অতি গুরুত্বপূর্ণ সবাই মুক্তি পেয়েছেন, মির্জা ফখরুল, মির্জা আব্বাস অথবা আমির খসরু, মোয়াজ্জেম হোসেন আলালও মুক্তি পেয়েছেন। এছাড়া গুরুত্বপূর্ণ সবাই মুক্তি পেয়েছেন, শহীদুদ্দিন চৌধুরী এনি। এখন যারাই মুক্তি পেয়েছেন তাদেরকে সাংবাদিকদের মুখোমুখি হতে হয়, তারা আসলে ক্লিয়ার কোনো পরিকল্পনার কথা ভাবতে পারছে না, কি হচ্ছে, কি করবে, কাদেরকে নিয়ে করবে, জোট কত না আলাদাভাবে ক্লিয়ার কোনো কথা বলতে পারছে না। মানে সামনের রোডম্যাপ কি এ বিষয়ে এখন পর্যন্ত সিদ্ধান্তে আসতে পারেনি। এমনকি মুক্তি পাওয়ার পর তারা আবার নতুন চাপে পড়তে পারে বলেও অনেকে ভয় করছে। এর মানে এখন পর্যন্ত বিএনপি নতুন পরিস্থিতিতে করণীয় মোটেও ঠিক করতে পারেনি। রমজানের পরেই একটা বড় সমাবেশ করবে কিনা, বা রমজানের আগেও করার প্রস্তাব আছে, কোরবানির পর শুরু করবে না তার আগে কয়েকটা সমাবেশ করবে, এখন পর্যন্ত হেজিটেশনের মধ্যে আছে। জোট করবে না এভাবে একলা চলবে বা কথিত যুগপৎ চালাবে, এ বিষয় নিয়ে তারা যথেষ্ট দ্বিধাদ্বন্দ্বে আছে বলে আমার কাছে মনে হয়েছে দর্শক। এবং তাদের পরিকল্পনা, চিন্তা অনেকটা লো, মানে যেসব কাজ এখন করতে যাচ্ছে এতেই তারা সন্তুষ্ট হচ্ছে। এই দুর্বলতা এভাবে দেখালে সরকার খুশি তো হবেই। এই যে দেখেছেন যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তিনি ধন্যবাদ জানাচ্ছেন বিএনপি নেতাদের, তিনি অভিনন্দন জানাচ্ছেন বিএনপিকে এমন কর্মসূচি দেওয়ার জন্য। কেমন কর্মসূচি? লিফলেট বিতরণ কর্মসূচি। লিফলেট বিতরণ কর্মসূচি এটা অনেক শক্তিশালী হতে পারে, কিন্তু বিএনপির যে অ্যাপ্রোচ, এই অ্যাপ্রোচ সরকার বুঝতে পেরেছে যে এটা অত্যন্ত দুর্বল, বিশেষ করে এককভাবে করা, জামাতকে সাইমালটেনিয়াসলি এখানে নিয়ে আসতে না পারা, এতে সরকার একটা নিরাপদ বোধ করছে বলে মনে হচ্ছে। দর্শক, প্রথম আলোর একটা রিপোর্ট কয়েকদিন আগের, সব নেতাকর্মীকে মুক্ত করাই এখন বিএনপির লক্ষ্য। এটা কোনো লক্ষ্য হতে পারে না, সব নেতাকর্মীরা তো মুক্তি পাচ্ছে, অল্প কিছু বাকি আছে, তো এটা কোনো লক্ষ্য হতে পারে না। এই লক্ষ্য, পরিকল্পনা, এটাই দুর্বলতা। এবং দেখেন, সরকারের বিরুদ্ধে কোনো বড় পরিকল্পনা আপাতত বিএনপি দেখাতে পারছে না, বরং নিজেদের নেতাকর্মীদেরকে সন্তুষ্ট করা, মনোবল জাগ্রত করা, এটা জরুরি, এটা নিয়েই আছে। আর নেতাকর্মীদের মনোবল ধরে রাখা বা তাদেরকে মোটিভেট করা, এটা কিন্তু আসলে এইভাবে ঘোষণা দিয়ে উদযাপন করতে হয় না, এটা ইন্টারনালি করতে হয়।
একটা রাজনৈতিক দলের দুই ধরনের কাজ থাকবে, একটা হচ্ছে এক্সটার্নাল, একটা হচ্ছে ইন্টারনাল। তো ইন্টারনাল সব কিছু কিন্তু মিডিয়া আসবে না বা ঘোষণায় আসবে না বা ওটা কর্মসূচি বলা হবে না। যেমন কারাবন্দী নেতাদের বা নেতাকর্মীদের সংবর্ধনা দিবে তাদের মনোবল ধরে রাখার জন্যে, এক্ষেত্রেও বিএনপির ভুল আছে। যারা কারাগারে ছিল তাদের জন্য সবচাইতে বড় মোটিভেশন তাদের পরিবারের পাশে ওই সময় দাঁড়ানো, বাজার টাজার করে দেওয়া, ভিতরে পিসিতে টাকা পয়সা জমা দেওয়া এবং আইনি সম্পূর্ণ সহায়তা দেওয়া, যেটা জামাত শিবির করে। এটা হচ্ছে সবচেয়ে বড় মোটিভেশন। এই ধরনের কাজ করলে তাহলে নেতাদের কর্মীদের মনোবল ভাঙে না, জেল খাটতে গেলে রাজনীতি ছেড়ে দেওয়ার চিন্তা করে না। এটা বিএনপির ঘাটতি আছে, এত বড় দল, এত ধনী দল, ঘাটতি আছে নিঃসন্দেহে। আবার দেখেন সংবর্ধনার যে বিষয়টা বিএনপি পরিকল্পনা করছে, এই সংবর্ধনার বিষয়টা এটা রীতিতে পরিণত করা দরকার বিএনপির। যেমন জামাতের আছে, জামাতের একজন কর্মীও যদি মুক্তি পায়, যখন মুক্তি পায় সাথে সাথে তাকে জামাতের অফিসে নিয়ে যেয়ে ফুল দিয়ে সংবর্ধনা জানায়। একজনও যদি হয়, সে সিম্পল কর্মী হলেও। কিন্তু বিএনপির এটা অনেক খোঁজও নেয় না। হাজারো অভিযোগ আমাদের কাছে, বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মেসেজ আমাদের কাছে আসে যে ভাই এরকম এরকম ব্যাপার, এত কষ্ট করে দল করলাম, আমাদের খোঁজ নিল না, আপনারা একটু বলেন দেখেন টনক নড়ে কিনা। তো এখন বিএনপি সেটা যথাসময় করতে পারলো না। যখন পরিবারের পাশে দাঁড়ানোর কথা, পিসিতে টাকা দেওয়ার কথা, চিকিৎসার ব্যবস্থা করার কথা, প্রয়োজনে ঘুষ দিয়ে চিকিৎসার ব্যবহার করতে ব্যবস্থা করতে হবে, সেদিকে লক্ষ্য ছিল না। আর এখন এসে কারাবন্দী নেতাদের সংবর্ধনার জন্য বিশেষ উদ্যোগ নিচ্ছে, পরিকল্পনা করছে, আর সেটাকে কর্মসূচি হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা খুবই একটা দুর্বল ভঙ্গুর দলের প্রমাণ বলে মনে করি। আসলে রমজানে ইফতার অনুষ্ঠানের সঙ্গে সংবর্ধনা কর্মসূচি নেওয়া হতে পারে। রমজানের আগে জেলে থাকা সব নেতাকর্মী মুক্ত হবেন, এটা বিএনপির আশা। হ্যাঁ, এটা আশা, অতএব এটা নিয়ে আলাদা কোনো পরিকল্পনা বা এটা মূল লক্ষ্য হতে পারে না। বরং মুক্ত হবেন এটা স্বাভাবিক, এখন এটা সবাই জানে। ফখরুল যখন মুক্তি পেয়েছেন অন্যান্য সবাই মুক্তি পাবে, এটা একেবারে সিম্পল। অতএব মুক্তি পেলে কি করবে সেই বিষয়ে আমরা আলাপ করার চেষ্টা করেছি, কোনো জবাব কেউ দিতে পারে না, এক একজন এক এক ধরনের কথা বলে। যাই হোক দর্শক, এখনও কোনো কোনো তথ্য মতে ওই যে এক হাজার প্লাস, কেউ কেউ বলে চার হাজার, মানে কোনো তথ্যও দিতে পারছে না যে আসলে কতজন এখনও কারাগারে আছে। কি একটা দুর্বল অবস্থা আমরা দেখতে পাচ্ছি। বিএনপি নীতি নীতি নির্ধারণী নেতারা আশা করছেন রমজানের আগে অবশিষ্ট নেতাকর্মীরা কারামুক্ত হবেন। এর মধ্যে বিগত আন্দোলনের সফলতা ব্যর্থতার পর্যালোচনা হবে। এরপর তারা ধীরে সুস্থে নতুন কর্মসূচির দিকে যাবেন। কারামুক্তির পর গত সোমবার রাতে স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় অংশ নেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা আব্বাস সহ কমিটিরা কমিটির সদস্যরা, কিন্তু তারাও দ্বিধাদ্বন্দ্বে।
শারীরিকভাবেও তারা পুরোপুরি সুস্থ নয়। বিশেষ করে আমির খসরু মাহমুদ চৌধুরীর সাক্ষাৎকার বিশ্লেষণ করে শুনিয়েছি, তাতে আশার বাণী নেই এবং বিএনপি আলাদাভাবে কিছু করবে সেরকম করতে পারছে না, জনগণের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। অথচ জনগণ আলাদা কিছু না, জনগণ মানেই হচ্ছে বিএনপি, জনগণের মতামতের প্রতিফলন বিএনপির মাধ্যমে হতে হবে। যাই হোক দর্শক, বিএনপি এখনও নেতাকর্মীদের মুক্তি এবং ওই কারাবন্দী নেতাকর্মীদেরকে উজ্জীবিত করা, মনোবল ধরে রাখা, এই জন্য তাদের সংবর্ধনা টংবর্ধনা দেয়া, ফুল টুল দেয়া, এগুলো নিয়ে আলাদা পরিকল্পনা করছে আর সেগুলো গণমাধ্যমকে জানাচ্ছে। রমজানে এদের বাসা বাড়িতে ইফতার টিফতার পাঠানো, এইসব পরিকল্পনা করছে। এটা আসলে লেট, এটা ভুল। এটা যখন কারাগারে ছিল তখন পরিবারের পাশে দাঁড়ানোটা একেবারে পারফেক্ট ছিল। তো বিএনপি এই সময় এসে নেতাদের মুক্তির পরও এই দুর্বল পরিকল্পনা, বড় কোনো বার্তা সরকারকে দিতে না পারা, অথবা কোনো সুনির্দিষ্ট কথা বা জাতি আশাবাদী হয় এরকম কোনো কথা বলতে না পারা, মির্জা ফখরুল, মির্জা আব্বাস এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো নেতাদের পক্ষ থেকে এটা একটা মারাত্মক দুর্বলতার ইঙ্গিত। আর এই কারণেই সরকার খুশি হয়ে বিএনপি নেতাদের অভিনন্দন জানাচ্ছে আর বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছে। তো দর্শক, আমাদের আলোচনার এখানে ফোকাস পয়েন্ট কি, অবজেক্টিভস কি, আমরা কি বোঝাতে চাই, বিএনপিকে কি পরামর্শ দিতে চাই। আমাদের এই সমালোচনাগুলো বিএনপির অনেক মধ্যম সারির নেতারা আমাদেরকে এভাবে বলেন, এরকম বলতে পরামর্শ দেন এবং আমাদের চিন্তা, দর্শন, গবেষণার সাথে মিলে যায় বলে এটা বলছি, এই বিষয়গুলো সামনে আনছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে বিএনপি জনগণের আশা ভরসা, বিএনপিকেই জনগণকে জাগিয়ে তুলতে হবে। এজন্যে এই মুহূর্তে যেটা করণীয়, আগের ব্যর্থতার সবচাইতে বড় জায়গা বা ভুল হচ্ছে ঐক্যবদ্ধ হতে না পারা। এখন সব বাদ দিয়ে সাংগঠনিকভাবে কী করবে, সংগঠন গুছাবে, এটা ইন্টারনাল ব্যাপার, এটা ওরকম মিডিয়া বলা ঠিক না, এটা ইন্টারনাল ঠিক করে নেবে। কিন্তু মূল বিষয় হচ্ছে বিএনপি, জামাত এবং যত নির্বা এবং যত বিরোধী দল আছে নির্বাচন বর্জনকারী তেষট্টিটা দল, সবাইকে নিয়ে একটা জোট করা। যুগপৎ পুরোটাই একটা ভুয়া প্রজেক্ট, জোট জোট করতে হবে, তাহলে জনগণ আশাবাদী হবে।